বাংলাদেশের ক্রিকেটে অনেকেই আশা দেখিয়েছে, তবে কেউ কেউ সময়ের পরিক্রমায় বা নিয়তির হেরফেরে সুযোগটা পাননি ঠিকঠাক মতো। সেই তালিকায় একটা নাম Tanvir Islam. প্রতিভা, সক্ষমতা কিংবা সম্ভাবনা সবই ছিল, আছে তার মধ্যে। তবে বাঁহাতি স্পিনার নিজেকে মেলে ধরার সুযোগটা পাননি। কারণ হিসেবে উঠে আসে একই পজিশনে প্রতিযোগিতা, দলে সাকিব আল হাসানের মতো স্পিনার থাকা, সাকিব পরবর্তী সময়ে নাসুমের উপস্থিতি। এদের মাঝে তাইজুল ইসলামের আসা যাওয়াতে Tanvir Islam কখনোই ছিলেন না প্রথম পছন্দে। তবে ক্রিকেটের সঙ্গে পথ চলার শুরু থেকে নিজেকে অনেকভাবে প্রমাণ করেছেন তিনি। ক্রিকেট অঙ্গনে পা রাখেন 2017 সালে। প্রথম শ্রেণীর লিস্টে ক্রিকেটে নিয়মিত পারফর্ম করার পর ওই বছরেই সুযোগ আসে বিপিএলের মঞ্চে।
সুস্বাদু বাদাম, তিল আর স্বাস্থ্যকর গ্লুকোজ সব মিলিয়ে Pran peanut bar.
Pran peanut bar, smart কিছু খাও।
তার পরিসংখ্যানের দিকে তাকালে প্রথম শ্রেণীর ক্রিকেটে 41 ম্যাচ খেলে নিয়েছেন 134টি উইকেট। পাশাপাশি লিস্টে ফরম্যাটেও তার সংগ্রহ 111 ম্যাচ খেলে 163 উইকেট। সেই সাথে ঘরোয়া টি-20তে 84 ম্যাচে 87 উইকেট নিয়ে প্রমাণ করেছেন নিজের সক্ষমতা। তানভীরের ধারাবাহিক পারফরমেন্স জাতীয় দলের দরজা খুলে দেয় ইংল্যান্ডের বিপক্ষে 2023 সালে। অভিষেক ম্যাচে 2 ওভারে 17 রান দিয়ে নিয়েছিলেন একটি উইকেট। এরপর সুযোগ পেয়েছেন 3 ম্যাচে। সর্বমোট 4 ম্যাচ খেলে 2টি আন্তর্জাতিক উইকেট রয়েছে তার ঝুলিতে। Economy rate 7.66। এরপর সেভাবে আর আলোচনায় আসেনি তার নাম। সর্বশেষ জিম্বাবুয়ের বিপক্ষে টেস্ট সিরিজে ডাক পেলেও অভিষেক ঘটেনি। তবে নিউজিল্যান্ডের এ দলের বিপক্ষে সুযোগ পেয়ে কাজে লাগিয়েছেন বেশ ভালোভাবেই। 10 ওভার হাত ঘুরিয়ে 45 রান খরচায় নিয়েছেন 3 উইকেট, যা সাদা বলের ফরম্যাটে তার সক্ষমতা জানান দিয়ে রাখল। কৌশলগত পরিকল্পনা বা বাঁহাতি স্পিনার হিসেবে দলের মধ্যে প্রতিযোগিতা সব মিলিয়ে নির্বাচকদের লাইমলাইটে আসেন না তিনি। তবে বুদ্ধিদীপ্ত বোলিংটা তাকে বারবার নিয়ে আসে আলোচনার টেবিলে। ঠিকঠাক সুযোগটা পেলে সাদা বলের ক্রিকেটে তানভীর হতে পারেন ইম্প্যাক্টফুল একজন বোলার। তবে প্রশ্নটা, সে সুযোগটা তিনি পাবেন কি? প্রত্যয় হক কাব্য, খেলা 71।